গত শনিবার মেচেদার পাঁচ মাথার মোড়ে রাজ্যের বিরোধী দলনেতা তথা সনাতনী সেবক শুভেন্দু অধিকারীর প্রতিকৃতিতে জুতোর মালা দিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিকৃত রাজনীতির পরিচয় দিয়েছে বলে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। তারই প্রতিবাদে চব্বিশে ফেব্রুয়ারি সন্ধে সাড়ে সাতটা নাগাদ বিক্ষোভ সভার আয়োজন করা হয়। সাথে সাথে শুভেন্দু অধিকারীর ছবিতে মালা পরিয়ে দুধ ঢেলে গঙ্গা জল দিয়ে এবং শঙ্খ বাজিয়ে শুদ্ধিকরণ করা হয়। দেখুন সেই চিত্র আমাদের সংবাদ মাধ্যমে।
শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। এই বাংলার ভূমিপুত্র শুভেন্দু দা জিন্দাবাদ, এই বাংলার ভূমিপুত্র শুভেন্দু দা জিন্দাবাদ। মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দু দা জিন্দাবাদ।
জেহাদি তৃণমূলীরা এখানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী এরা প্রতিকৃতিতে ওনারা জুতার মাল্য দিয়ে, ওনাকে জুতো দিয়ে এবং মুখের থুতু দিয়ে ওরা হচ্ছে যে প্রতিবাদ সভা করেছিল, যেটা অত্যন্ত নক্কারজনক ঘটনা। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা প্রত্যেকে এখানে পুরো পুরো আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকে এবং আমাদের পার্শ্ববর্তী কলহাট ব্লক থেকেও আমরা সবাই একত্রিত হয়ে বিজেপি সমর্থিত একটি ধিক্কার মিছিল করি এবং এখানে আমরা শুভেন্দুদার প্রতিকৃতিতে আমরা কুম্ভের প্রয়াগরাজের গঙ্গা জল দিয়ে আমরা শুদ্ধিকরণ করি, দুধ দিয়ে শুদ্ধিকরণ করি এবং গেরুয়া তিলক দিয়ে পদ্ম ফুলের মালা দিয়ে আমরা দাদাকে সম্মানিত করে আজকের ধিক্কার জানিয়েছি এবং তার প্রতিবাদ জানিয়েছি আমাদের বিভিন্ন বক্তব্য বক্তাদের বক্তব্যের মাধ্যম দিয়ে। আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা পূর্ণিমা দাস।